তো সকলের কাছে ভিক্ষা চাইরাম, আমার একাডেমির প্রত্যেকটা সদস্যের লইয়া আপনারা সাহায্যের হাত বাড়াই দিবা, যাতে আমরা তার তার সুস্থ করতে পারি। ডাক্তারে এমনও ডাইরেক্ট প্রেসক্রিপশন লেখা দিছে, কেন দেখি প্রেসক্রিপশনটা বা করছেন দেখি, বাংলায় লেখা দিছে যে এর মেডিসিনে কোনো কাজ করতো না, এর ঔষধ ঔষধে বলতে কোনো। আসসালামু আলাইকুম, আশা করি সকল ভালো আছেন। সপ্তাহ আট দিন আগে একটা ভিডিও দিছিলাম যে মুসাদ্দিকের ছেলে আয়ান, তার ভিডিও দেখে মোটামুটি আমরা দেশ প্রবাসের বারো যারা যারা আছেন জানি সকলেও রেসপন্স করছেন বা সকলেও সাহায্য সহযোগিতা করছেন। আমরা চিলাউড়ার বা জগন্নাথপুরের যত সংগঠন আছে সকলেও মোটামুটি দিছেন, আরো কিছু সংগঠনগুলো বাকি রইয়া গেছে। আর আজকে আমরা আইছি, আমিও একজন নিজে সদস্য চিলাউড়া ফুটবল একাডেমির। আজকে আমরা চিলাউড়া ফুটবল একাডেমি যতটুকু আমরা সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী আজকে আমরা কার্যকরী সদস্য প্লাস আরো সদস্য যারা যারা সব মিললে নানি আমরা আয়ানের সহযোগিতার মানে সহযোগিতা লাগে আজকে আমরা আইছি। তো আমি একটাও তো কইমু যে আজকে দেখো ছোট একটা বাচ্চা, আমরা কোনোদিন কেউ আল্লাহরে সরাসরি সাহায্য করতে পারতাম না। যদি আজকে এই অসহায় বা গরিব এতিম মিসকিন যারা আছে এরা যদি সাহায্য করি আল্লাহরে সাহায্য করা হতো। আমি সকলের কাছে মানে এর আগেও আমি ভিক্ষা চাইছি, আজকে আবারও আমার একাডেমির সদস্য বলতে হলে আমি সকলের কাছে ভিক্ষা চাইলাম, সকল সংগঠন প্লাস প্রবাসী বা দেশের যারা যারা সকলের কাছে ভিক্ষা চাইলাম, আমার একাডেমির প্রত্যেকটা সদস্যের লইয়া আপনারা সাহায্যের হাত বাড়াই দিবা, যাতে আমরা তার তার সুস্থ করতে পারি। ডাক্তারে এমনও ডাইরেক্ট প্রেসক্রিপশন লেখা দিছে, কেন দেখি প্রেসক্রিপশনটা বা করছেন দেখি, বাংলায় লেখা দিছে যে এর মেডিসিনে কোনো কাজ করতো না, এর ঔষধ ঔষধে বলতে কোনো কাজের কোনো সিস্টেম নাই, তার ডাক্তারি নাই, তার একটাই ডাক্তারি আছে, তার অপারেশন, তার অপারেশন করতে হইলে পাঁচ থেকে ছয় লাখ টাকা লাগে। তো আমরা দশ তারিখ আপনারা জানাইছি, একটা ফিগার জানাই যে কত টাকা আমরা আজকে ভিডিও কইরা আমি রাব্বি বা শামীম আমরা যে ভিডিও তৈরি করছিলাম কতটুকু আপনারা দিতে পারছেন বা কতটুকু দিছেন, কতটুকু সাহায্য সহযোগিতা করছেন, দশ তারিখ আপনারা একটা ফিগার জানাইমু। আর ওইদিকেও আমি একটা জিনিস দেখালাম, ও দেখো এখানে ক্যামেরাটার সামনে আইনা দেখাও, ও দেখো এখানে বাংলায় লেখা আছে মুখের ঔষধ এই রুগীর চিকিৎসা হবে না, প্লাস অপারেশন লাগবে, যত সম্ভব তাড়াতাড়ি, দেরি করবেন না। এটা কিন্তু ডাক্তার সরাসরি লেখা দিছে। তো আজকে আমি আমার ইনো মুজবাই আসন বাদে আমরা এই শাফিদুল বাদে মনাই বাদে রাসেল বাদে আর অনেকেও আইসন। তো আজকে আমি শাফিদুল কাছ থেকে এই বিষয় লিয়া কিছু আমরা জানতাম স্যার আমাকে যে কোনো কিছু কইবা আজকে, শাফিদুল কিছু।
আসসালামু আলাইকুম। প্রথমে দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের লাইভটুকু দেখবেন, যে মানবতার সাহায্যে আমরা যে আজকে চিলাউড়া ফুটবল একাডেমি পরিবারের পক্ষ থেকে প্রত্যেকটা সদস্য আমরা উপস্থিত হয়েছি, আমাদের সাধ্য মতন আমরা চেষ্টা করতেছি। আর আপনারা জানেন যে এই বেবির যে প্রেসক্রিপশন আমরা পর্যবেক্ষণ করে আমরা যতটুকু জানতে পেরেছি, ইতিমধ্যে ডাক্তার বলে দিয়েছেন যে মেডিসিনের দ্বারা এই শিশুটির কোনো ধরনের ট্রিটমেন্ট হবে না, দ্রুত তাড়াতাড়ি ওকে একটা অপারেশন করতে হবে। আর এই অপারেশন করতে হলে যে বিগ একটা অ্যামাউন্ট, এই অ্যামাউন্ট আপনারা তো বিভিন্ন আমাদের যে আমাদের বন্ধু বাবুলের মাধ্যমে জেনেছেন যে তার পরিবারে যে আর্থিক কোনো মোটে সম্ভব নয়, উনি হচ্ছেন একজন দিনমজুরি। আর আমরা সবাই মিলে যদি দেশ ও বিদেশ থেকে বিভিন্ন সংস্থা, সংগঠন এবং প্রবাসী, বিশেষ করে রেমিটেন্স যোদ্ধাদের প্রতি আমি উদারত আহ্বান জানাবো, আপনারা সবাই যদি এগিয়ে আসেন তাহলে একটি শিশু বেঁচে যাবে। আর আপনারা জানেন শিশু শিশু মানেই হচ্ছে আপনি সরাসরি আল্লাহ তাআলাকে সাহায্য করা, কারণ শিশু বলতে আমরা মাসুম ও নিষ্পাপ বুঝি। আর আমি এতটুকুই শুধু বলবো, আমরা যদি সবাই এগিয়ে আসি যার যার অবস্থান থেকে তাহলেই সম্ভব। আর আমরাও কিছু কিছুটা অনুদান নিয়ে আমরা আজকে আসছি, ওনার অভিভাবকের কাছে আমরা হস্তান্তর করব ইনশাআল্লাহ। পরবর্তীতে আরো লাগলে আমরা আরো চেষ্টা করব। ধন্যবাদ।
আচ্ছা, আবার এই একাডেমির আমরা কার্যকরী সদস্য আমরা সমাজ ভারতী কিছু এই বিষয় নিয়ে জানতাম স্যার, আমাকে কিছু কইবা।
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসী যখন যারা আজকের লাইভটা দেখবা, এই ছোট বাচ্চা আয়ানের এই চিকিৎসা বাবদ বিগ একটা অ্যামাউন্ট লাগে, আপনারা সকলেই এই লাইভটা দেখে একটু সাড়া দিবা। আর আমরা চিলাউড়া ফুটবল একাডেমির পক্ষ থাকি সামান্য তুরা কিছু একটা অনুদান লিয়ে আইছি। আমরা চিলাউড়া ফুটবল কার্যকরী সদস্য হলই আছে কেন, এটাই ছোট বাচ্চার দীর্ঘায়ু কামনা।
একটা জিনিস কই, অনেকেও আসন যে টাকা দিয়ে সাহায্য করতে পারে না, আর্থিক অবস্থা খারাপ, যেমন দিলাম আমি একজন, তো আমার ইনো করণীয়টা কিতা জানো নি, লাইভ আমার ভিডিওটা শেয়ার করে দেই নানি, এমন আছে যে আমার শেয়ারের কারণে আমার ফ্রেন্ড একজন আছে বিত্তবান বড় ধনী, তার কাছে গিয়ে ফুসতে পারে। দয়া করে সকলে ভিডিওটা শেয়ার করবা, এই শেয়ারের কারণে কিন্তু এক হাজার টাকা পাইতে পারে, দুই লাখও পাইতে পারে, বিশ হাজার টাকা পাইতে পারে। তো দয়া করে সকলে হাত জোর করে করাম ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবা, যাতে করে যাতে তারই মানে সহযোগিতা হয়। সকল ভালো থাকবা, আসসালামু আলাইকুম।